Good evening everyone, Shatabdi Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মিষ্টি কুমড়োর ভর্তা। গরম ভাতে মিষ্টি কুমড়োর এই পদ থাকলে চাল একটু বেশিই নেবেন, কারণ যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খাবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। এবং পুরো ভাত এই একটা পদেই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই টেস্টি রেসিপি।
কুমড়োর ভর্তা বানানোর জন্য আমি একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে ভালোভাবে কেটে ধুয়ে তারপর ফিরে আসছি। এবার কুমড়োর মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেব, যাতে করে কুমড়োর মধ্যে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসছি। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কুমড়োগুলোকে এবার ভেজে নেব। একটা সাইড কুমড়োকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। কুমড়োগুলো দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত কুমড়োগুলোকে ভেজে নেব।
সমস্ত কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। আর ছ সাতটা রসুন আমি কেটে রেখেছি, দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ আর রসুনকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওই ভেজে রাখা কুমড়োর মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দেব। এবার কুমড়োগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। কুমড়োগুলোকে খুব সুন্দরভাবে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। সমস্ত কুমড়োগুলো মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কুমড়ো ভাজার সময় কিন্তু লবণ মাখিয়েছিলাম কুমড়োর মধ্যে, সেই অনুযায়ী লবণ দিলাম। আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ, কিছুটা ধনেপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সর্ষের তেল। আবারও খুব সুন্দরভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। কুমড়োর ভর্তা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।